হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। এখন ঘড়িতে বাজে 6:15। এখন আমার বরের সাথে একটুখানি বেরোচ্ছি বাজার, তো একটু একটু করে ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখতে থাকো আজকে আমি কি করি এখন থেকে। চলো। চলে এসেছি বাজার থেকে। এবার কি নিয়ে এসেছি না নিয়ে এসেছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করব, ঠিক আছে? দেখো বন্ধুরা কি নিয়ে এসেছি ছেলের জন্য। ছেলে কলেজে নতুন ভর্তি হবে, তো তার যাতায়াতের জন্য এই দুটো জুতো নিয়ে এসেছি। বর্ষাকাল তো পরে এগুলো সুবিধা হবে, তো সেই জন্য এই দুটো জুতোর জন্য নিয়ে এসেছি। আর নিয়ে এসেছি আমার একটা চুড়িদার সেট, এটা নিয়ে এসেছি।
কেমন হয়েছে জানিও। এরকমই দেখাচ্ছি, হ্যাঁ, বেশি আর খুলছি না, যতই হোক নিয়ে এসেছি এটা। আর ছেলের ফেভারিট জিনিস নিয়ে এসেছি, ছেলের জন্য বেরুলে কিছু আনতে হবে সেরকম কিছু নয়, কিন্তু ও ভালোবাসে তাই ওর জন্য এই কেকটা নিয়ে এসেছি নিউ মার্কেটে, ঠিক আছে।